চকরিয়া সাংবাদিক ফোরামের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। Alokito Chakaria ডেস্ক। কক্সবাজার জেলার চকরিয়ায় সমিতি ভিত্তিক সাংবাদিক সংগঠন চকরিয়া সাংবাদিক ফোরামের আয়োজনে 10 রমজান 1446 হিজরি 11 মার্চ 2025 ইংরেজি তারিখ মঙ্গলবার বিকেল 5টায় চকরিয়া পৌর শহরের ধানসিঁড়ি কনভেনশন হল মিলনায়তনে দোয়া ও ইফতার মাহফিল এবং রমজানের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পবিত্র ইফতার মাহফিল ও আলোচনা সভায় সভাপতিত্ব করেন চকরিয়া সাংবাদিক ফোরামের প্রতিষ্ঠাতা সভাপতি, দি ডেইলি নিউ নেশন পত্রিকার চকরিয়া পেকুয়া প্রতিনিধি ও আলোকিত চকরিয়া.কমের সম্পাদক BM Habibullah. অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চকরিয়া প্রেস ক্লাবের সভাপতি ও দৈনিক নয়াদিগন্তের চকরিয়া উপকূলীয় প্রতিনিধি AM Omar Ali. প্রধান আলোচক হিসেবে উপস্থিত হয়ে পবিত্র দোয়া ও ইফতার মাহফিল ও রমজানের আলোচনায় দেশ ও জাতির কল্যাণ কামনায় দোয়া এবং মোনাজাত পরিচালনা করেন বিশিষ্ট ইসলামী আলোচক হযরত মাওলানা জসিমউদ্দিন হেলালি। চকরিয়া সাংবাদিক ফোরামের সাবেক সাধারণ সম্পাদক, দৈনিক ভোরের দর্পণ ও আমাদের কক্সবাজারের চকরিয়া প্রতিনিধি মোহাম্মদ নুরুদ্দোজার সার্বিক সঞ্চালনায় অনুষ্ঠিত ইফতার মাহফিলে আমন্ত্রিত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চকরিয়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও দৈনিক মানবকণ্ঠ পত্রিকার চকরিয়া প্রতিনিধি মোহাম্মদ আব্দুল মজিদ, GAM Enamul Haque, অবসরপ্রাপ্ত শিক্ষক, চকরিয়া সরকারি উচ্চ বিদ্যালয় ও প্রতিনিধি দৈনিক চকরি, চকরিয়া ইলিশিয়া জমিদার বাড়ির সন্তান ও প্রাকৃতিক স্টুডিও এর অ্যাডমিন কাদের নেওয়াজ চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে ছিলেন চকরিয়া উপজেলা প্রেস ক্লাবের সহসভাপতি ও দৈনিক নয়াদিগন্ত পত্রিকার চকরিয়া প্রতিনিধি রফিক আহমদ, দৈনিক যুগযুগান্তর পত্রিকার কক্সবাজার ব্যুরো চিফ মোহাম্মদ আবুল কালাম আজাদ, চকরিয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও দৈনিক বাংলাদেশ বুলেটিন ও দৈনিক সৈকত পত্রিকার চকরিয়া প্রতিনিধি সাইফুল ইসলাম খোকন, দৈনিক জনতার কক্সবাজার জেলা প্রতিনিধি মোহাম্মদ আব্দুল মতিন চৌধুরী, বিগত 2008 ইংরেজি সালে প্রতিষ্ঠিত চকরিয়া সাংবাদিক ফোরামের সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন সহ সাধারণ সম্পাদক অলিউল্লাহ রনি, প্রতিনিধি দৈনিক খবরপত্র ও দৈনিক আজকের কক্সবাজার, অর্থ সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন, প্রতিনিধি দৈনিক ভোরের ডাক, দৈনিক সংবাদ সারাবেলা ও দৈনিক আজকের কক্সবাজার বার্তা, সদস্য মোহাম্মদ আব্দুল হামিদ, প্রতিনিধি দৈনিক একুশে সংবাদ, মোহাম্মদ ওমর আলী, প্রতিনিধি আমাদের চট্টগ্রাম, দৈনিক আজকের বসুন্ধরা ও দৈনিক অর্থদৃষ্টি, আরাফাত চৌধুরী, প্রতিনিধি দৈনিক স্বাধীন সংবাদ, ফয়সাল আলম সাগর, প্রতিনিধি দৈনিক আমার সংবাদ, জমির হোসেন, প্রতিনিধি the daily commercial Times, Alokito Chakaria.com এর অ্যাডমিন ও দৈনিক নাগরিক ভাবনার চকরিয়া প্রতিনিধি Sirajul Mustakim Mishu, Selim Uddin Khan, staff reporter Alokito Chakaria.com। মরহুম আবু তাহের ফাউন্ডেশন এর সৌজন্যে অনুষ্ঠিত ইফতার ও দোয়া মাহফিলে এ সময় চকরিয়ায় কর্মরত সাংবাদিকদের মধ্যে আরও উপস্থিত ছিলেন দৈনিক সংগ্রাম প্রতিনিধি শাহজালাল শাহেদ, সাইফুল ইসলাম সাইফ চকরিয়া প্রতিনিধি দৈনিক বাকখালী ও টিটিএন, জুবাইরুল ইসলাম চকরিয়া প্রতিনিধি C+ TV, Nazmul Saeed Sohel Chakaria প্রতিনিধি দৈনিক প্রতিদিনের সংবাদ, দৈনিক জবাবদিহির চকরিয়া প্রতিনিধি আব্দুল করিম বিটু, HMS Ruhul Kader Chakaria প্রতিনিধি দৈনিক গণমানুষের আওয়াজ, আবদুল্লাহ আল মামুন বান্দরবান জেলা প্রতিনিধি দৈনিক ভোরের সময়, মোহাম্মদ সোহেল আরমান প্রতিনিধি দৈনিক স্বদেশ বিচিত্রা, শাহরিয়ার মাহমুদ রিয়াদ চকরিয়া প্রতিনিধি বাংলাদেশের আলো, মোহাম্মদ রিদওয়ানুল হক দৈনিক মুক্ত খবরের প্রতিনিধি, মোহাম্মদ আরাফাতুল ইসলাম দৈনিক বায়েজিদ, মোহাম্মদ কফিল উদ্দিন দৈনিক নিরপেক্ষ, রিয়াদউদ্দিন চকরিয়া প্রতিনিধি ANTV, Shafiul Karim Sabuj Chakaria প্রতিনিধি দৈনিক সোনালী কণ্ঠ, ফরিদা ইয়াসমিন চকরিয়া প্রতিনিধি দৈনিক দৈনন্দিন, এরফান চৌধুরী দৈনিক অগ্নিশিখার প্রতিনিধি সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।